আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে নতুনভাবে একটা ভিডিও নিয়ে এসেছি, যে এটা মুরগিগুলোকে ফ্রি রেঞ্জে কিভাবে লালন পালন করা যায়। তো মুরগিগুলো ফার্মের সঙ্গে যুক্ত একটা বাগান করা আছে, সেই বাগানেই মুরগিগুলো ছাড়া আছে। যে ঝুপড়ি ঝুপড়ো গাছগুলো এইভাবে সিস্টেম করে এখানে লাগানো আছে। এগুলো হচ্ছে সব লেবু গাছ। আর বাঁশ যেগুলো আছে দেখলেন, সেখানে মুঠি মুঠি ঘাস বেঁধে দেওয়া আছে যাতে মুরগিগুলো এসে খেতে পারে। তাছাড়া এমনি এখানে এমনি সতেজ, একদম সতেজ ঘাস বেরিয়েছে, সেসবগুলোও খাচ্ছে। পোকামাকড়, শাক সবজি, সবুজ ঘাস সব রকমেরই আছে, টোটালটাই খাচ্ছে। এই যে ঘরে ঢুকছে মুরগিগুলো, এখান থেকে ঘরে ঢুকে গেল। এটা হচ্ছে থাকার জায়গা। ডান সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন বা ঘরে, এগুলো হচ্ছে।